অনেকদিন যাবৎ কোনো ভিডিও করা হয় না, তো আজকে বেরোলাম ঘুরতে। ভিডিও না করার পিছনে কারণ আছে, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, শিক, সেজন্য কোনো ভিডিও করা হয় না, বের হওয়া কোথাও বের হইনি। তো আজকে মেট্রো স্টেশনে করে যাচ্ছি, মেট্রো করে যাচ্ছি। আমি এখন আছি মেট্রো স্টেশনে, মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। এখন আমি মেট্রোতে উঠবো।
তখন আপনার হাই রোডে আর কি, আমরা তো আপনার ফুল স্পিডে মানে।
কি যে কি আমি কি জানি, আপনি না নামতেছে নিচে নামতেছে, এ আমারে কইতেছে, আমি তো জানি না। কাতারে মেট্রো স্টেশন এবং মেট্রো ট্রেন চলাচল করে। অধিকাংশ রাস্তা কিন্তু আন্ডারগ্রাউন্ডে, মাটির নিচে একদম হচ্ছে যাই, এরকম এরকম ডিস্টেন্স আন্ডারগ্রাউন্ডে মেট্রো স্টেশন এবং মেট্রোর পথ মেট্রো চলাচল করে। ছয়তলা সাততলা বিল্ডিংয়ের উচ্চতা যেরকম, ঠিক একই উচ্চতার নিচে মেট্রো স্টেশন এবং মেট্রো চলাচল করে। এরকম আমরা আরও দুই সিঁড়ি পার করে আসছি। এখানে আমরা লিফটে আছি, লিফটের দুই সাইডে দরজা। মেট্রো স্টেশনের ভিতরে কত সুন্দর করছে, সাজাইছে। মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশন, এটার নাম কি? এটার নাম কি? মোশাররফ। হ্যাঁ, মেট্রো স্টেশনে এখানে সব কিছু আছে, বিভিন্ন শপ আছে, সুপার মার্কেট আছে, হোটেল, রেস্টুরেন্ট, সেলুন, বিভিন্ন।
এটা মেট্রো স্টেশন থেকে বের হচ্ছি।
ও মার্সিডিজের এই পাশে রাস্তার হার হয়ে যায়। এমনি তো কই কি রে, দুই নম্বর গেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেট্রোটাকে এত সুন্দর করে সাজাইছে দেখার মতন। এখানে এসে যেমন দেখতে ভালো লাগে তেমন।
হ্যাঁ, ওটা বিল্ডিং তো না হসপিটালের সামনে। আরে আই হাতে হবে গো।
ওরে বাবা রে, এখনো পর্যন্ত বের হইতে পারতেছি না, কি অবস্থা মেট্রো। এখন আমরা উপরে উঠতেছি, আমরা কত নিচে ছিলাম চিন্তা করো। আমরা আরো নিচে থেকে আসছি, এটা কত নিচে, উপরে উঠতেছি এখন। আমরা এখন আসছি উপরে, একদম এরকম ডিস্টেন্স তিনটা সিঁড়ির নিচে নামছি। এই বিল্ডিংটা যেরকম উচ্চতা, এর চেয়ে নিচে। এখন আমরা রোডে আসছি, এই রোডের নিচে কিন্তু গাড়ি গুলো চলতেছে না, এর নিচে কিন্তু মেট্রো। তো যাই হোক, সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে এরকম বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও দিব।